বৃহস্পতিবার ইটাহার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বিধায়ক মোশাররফ হোসেনের ব্যক্তিগত উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিবস পালনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক। এদিনের অনুষ্ঠানে ইটাহার ব্লকের আঠাশটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা স্কুলের কৃতি পড়ুয়ারা উপস্থিত হন। মূলত চলতি বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের কৃতি মোট একশো চুয়াল্লিশ জন পড়ুয়াকে স্মারক দিয়ে সংবর্ধনা জানান বিধায়ক, বিডিও, আইসি সহ বিশিষ্ট ব্যক্তিরা। পাশাপাশি প্রতিটা স্কুলের প্রধান শিক্ষক, পরিচালন সমিতির সভাপতিদের সংবর্ধিত করেন বিধায়ক। পড়ুয়াদের পড়াশোনার প্রতি আরও বেশি উৎসাহিত করতে উদ্যোগ বলেই জানান মোশাররফ হোসেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিডিও দিব্যেন্দু সরকার, আইসি সুকুমার ঘোষ, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার সহ অন্যান্যরা। শুনব বিধায়ক মোশাররফ হোসেন কি বললেন।
আজকে কি প্রোগ্রামটা কি করছেন?
আজকে আমি দু হাজার চব্বিশ সালে ইটাহারের হাই স্কুল, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসার যে যতগুলো কৃতি ছাত্রছাত্রী ছিল, মেধাবী ছাত্রছাত্রী প্রায় একশো চুয়াল্লিশ জন, তাদেরকে আমি ব্যক্তিগত উদ্যোগে পড়াশোনার প্রতি উৎসাহ বাড়াতে, আগামীতে ভালো জায়গায় তারা যেতে পারে সেই উৎসাহ উদ্দীপনা বাড়াতে এলাকার সেই এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমি সম্বর্ধনা অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট আমরা করেছিলাম। সেখানে তাদের বিভিন্ন রকমের উপহার সামগ্রী দেওয়া হলো এবং তাদের আগামী জীবনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করা হলো। এই আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে এই দিনটিতে আমরা আজকে বেছে নিয়েছি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?